Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো, তোমার মোবাইল ফোনে যদি সাউন্ড কমে গেছে তাহলে তুমি তোমার মোবাইল ফোনে সাউন্ড বাড়াবে কিভাবে। বন্ধুরা, আগে যে তোমার মোবাইল ফোনে সাউন্ডটা ছিল এখন কিন্তু ওই সাউন্ডটা আর নেই। কেউ যদি তোমাকে ফোন করেছে তাহলে সেই ফোনের আওয়াজ শোনা যাচ্ছে না, কোনো ধরনের নোটিফিকেশান এলে তার সাউন্ড শোনা যাচ্ছে না, ফোনে যে অ্যালার্ম সিস্টেম রয়েছে সেই অ্যালার্ম যে বাজে তারও কিন্তু সাউন্ড বেশি শোনা যাচ্ছে না, একদম ধীরে ধীরে সাউন্ড হচ্ছে। তো কীভাবে তুমি এই সাউন্ডের প্রবলেমটা ঠিক করবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে খুব সুন্দরভাবে বোঝাবো। ভিডিও একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, এই জন্য অবশ্যই ভিডিওটাকে না স্কিপ করে দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু একদম নতুন চ্যানেল, এর আগে একটা চ্যানেল ছিল সেটিংয়ের, তো এই চ্যানেলটা কিন্তু একদম নতুন চ্যানেল। তো চ্যানেলটা কিন্তু ভিউ সাবস্ক্রাইবার কিচ্ছু নেই, তাই একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমি আরও বেশি দূর এগিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এর জন্য কী করবে, নোটিফিকেশান বারে সেটিংয়ে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর মোবাইলে কিন্তু প্রত্যেকেই একটা অপশান পেয়ে যাবে সাউন্ড অ্যান্ড ভলিউম করে, এই যে অপশানটা, এই অপশানের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে কিন্তু তিনটে অপশান থাকে, দেখো যেমন এখানে রিংটোন, তারপর রয়েছে এখানে নোটিফিকেশান, তারপর এখানে সিস্টেম সাউন্ড, তারপরে রয়েছে এখানে ভলিউম। তো এই যে সিস্টেম সাউন্ডগুলো বা নোটিফিকেশান সাউন্ড বা রিংটোন সাউন্ড, এগুলো তোমাকে একটা একটা এখান থেকে বাড়িয়ে নিতে হবে। দেখো এখানে একটা একটা করে প্রত্যেকটা কিন্তু তুমি এখানে বাড়িয়ে নেবে, যেমনটা আমি এখানে একটা একটা সাউন্ড কিন্তু এখানে বাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তুমি তোমার ফোনের সাউন্ডগুলো এসে এখানে বাড়িয়ে নেবে। তো এবার বলবে যে দাদা আমি এই সব কিন্তু এসেছি আর এই সব কিন্তু বাড়িয়ে নিয়েছি, তবুও কিন্তু আমার মোবাইলে সাউন্ড বাড়ছে না। তো এবার বলছি বন্ধুরা, তুমি যদি ফোনটা অনেক দিন ইউজ করছো, তো মেনে নিচ্ছি এই ফোনটা 1-2 বছরে হয়ে গেছে, তো হয় না হয় কি না একটু একটু ধুলো জমা হয়ে তোমার এই স্পিকারের যে রয়েছে, এই যে স্পিকারটা রয়েছে, এই স্পিকারে কিন্তু জমা হয়ে যায় ধুলো। আর এই স্পিকারে ধুলো জমা হয়ে গিয়ে এমন একটা লেয়ার তৈরি হয়ে যায় এখানে বাতাসের মাধ্যমে, পুরো এখানে পুরো বর্ডারটা এখানে ঘিরে দেয়। আর ঘিরে দিলেই কিন্তু তোমার মোবাইল ফোনের সাউন্ড কমে যায়। আর এটাই মেন কারণ ফোনে সাউন্ড কমে যাবার। যাদের ফোন অনেক পুরনো হয়ে গেছে এই কারণেই কিন্তু তাদের মোবাইল ফোনে সাউন্ড কমে গেছে, যে তাদের এখানে কিন্তু ডাস্ট হয়ে গেছে আর গুঁড়ো পড়ে গেছে, তাই কিন্তু এখানে সাউন্ড কমে গেছে। তো এটা দুটো পদ্ধতি রয়েছে, এখানে তুমি নিচে সরু কোনো জিনিস, সূচ এই ধরনের জিনিস দিয়ে হালকা হালকা করে প্রেস করে গুঁড়োটা সরাতে পারো, বা সবচেয়ে ভালো যদি তুমি দোকানে নিয়ে যাও, দোকানে নিয়ে গেলে ফোনটা খুলে পুরো একদম ওয়াশ করে দেবে ভেতর থেকে। ওয়াশ করে দিলে তোমার আগে যে সাউন্ডটা ছিল পুরো সেই রকম সাউন্ড চলে আসবে। এবার আরও একটা পদ্ধতি রয়েছে বন্ধুরা, সেটা হলো প্লে স্টোরে চলে আসবে, আসার পরে সার্চ বারে চলে আসবে, এখানে সাউন্ড বলে লিখবে। বন্ধুরা প্লে স্টোরে চলে আসবে, আসার পর এখানে লিখবে সাউন্ড আপ, লেখার পর অনেক অ্যাপ তোমার সামনে চলে আসবে, এর মধ্যে যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে নেবে। এই অ্যাপগুলোর সাহায্যে কী হয় না, তোমার ফোনের সাউন্ড যেটা রয়েছে এর থেকে একটু সাউন্ড এই অ্যাপগুলো বাড়িয়ে দেয়, এই অ্যাপগুলো একটু সাউন্ড বাড়িয়ে দেয়। তো তোমার যদি একটু সাউন্ড কম হয়ে গেছে তাহলে এই অ্যাপগুলো ইউজ করতে পারো, এই অ্যাপগুলোর সাহায্যে তোমার ফোনে একটু সাউন্ড বেড়ে যাবে। তো অ্যাপগুলো কীভাবে ইউজ করবে, ডাউনলোড করে নেবে, রেজিস্ট্রেশনের কিচ্ছু নেই, ডাইরেক্ট ওপেন হবে।
এটা পারমিশনটা অ্যালাউ দেবে, তারপরে ভলিউমটা আপ করে দেবে। আপ করার সাথে সাথেই তোমার কিন্তু এখানে সাউন্ড ভলিউমের কাজ শুরু হয়ে যাবে। আর নর্মালের থেকে একটু সাউন্ড এটা কিন্তু বাড়িয়ে দেয়। যেমনটা একটা আমাদের নর্মাল কোনো ধরনের যদি গান ডাউনলোড করেছি, সেই গানটা ডাউনলোড করা গান আর অনলাইন চালানো গান কিন্তু সমান হয় না। দেখবে অনলাইনে একটা গান চালাবে সেটা কিন্তু খুব ধীরে ধীরে শোনা যায়, আর একটা ডাউনলোড করা গান চালাবে সেটা কিন্তু প্রচুর সাউন্ড হয়। তো সেই রকম এটা কাজ করে। তো আশা করছি বন্ধুরা তুমি বুঝতে পারলে যে কী কী পদ্ধতিতে তুমি তোমার মোবাইল ফোনের সাউন্ড বাড়াতে পারবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিও।